ও মানুষের সেবা করতো। মানে এমনও হয়েছে একটা শো থেকে ঘুরে আসছিল, রাস্তা হাইওয়েতে অ্যাক্সিডেন্টে পড়ে আছে, রক্তাক্ত দেহ মেয়েটা, এটা টিভিতে এসেছিল। ও নিজে নেমে, অ্যাকচুয়ালি কি অ্যাক্সিডেন্ট করলে কেউ ধরতে চায় না, ও নিজে নেমে বডিটা উঠিয়ে নিজের গাড়িতে দিয়ে এইসব করেছে। মানে এইসব জিনিস দেখার মতো। মানে ও স্টুডিও থেকে ঘর যাওয়ার সময়, সরি স্টুডিও থেকে বাড়ি যাওয়ার সময়, বাড়ি থেকে স্টুডিও যাওয়ার সময় 2-2.5 ঘন্টা ওখানে থাকতো, সব লাইন দাঁড়িয়ে থাকতো রোজ দিন। দাদা আমার স্কুলের ফিসটা দিয়ে দেবে, দাদা আমার মার শরীর খারাপ। আমি কয়েকটা দিন তো নিজে দেখেছি, হ্যাঁ, গুজে গুজে যেত পয়সা যা আছে, ওর কাছে থাকতো না কিন্তু তাও দিত। ও একটা কথা বলতো যেটা ফ্যাক্ট, ও বলতো আমার কিছু চাই না, আমি দেখবি যাওয়ার সময় সব দিয়ে যাব, হ্যাঁ, কিন্তু আমার ওই চিতাটা থাকবে, আর দেখবি ওই চিতাটা মন্দির হয়ে যাবে। ও যেটা বলে গেছে সেটা হয়ে যাচ্ছে। ও বলেছিল আমি মরলে, একজনকে বলেছিল জয়দেব বহুত বড় সঙ্গীত পরিচালক, তো বলেছিল তুই মরলে বেঙ্গলও বন্ধ হবে না, ইন্ডিয়াও বন্ধ হবে না, বাট আমি মরলে আসাম 7 দিন বন্ধ হবে। আর 7 দিন তো হয়েই গেছে, আরো চলছে। মানে এই হচ্ছে ব্যক্তিত্ব। একটাই রাগ, দুঃখ। কারণ ডাক্তার ওকে বারণ করেছিল, মানে জুবিনকে যে আগুনের সামনে আর জলের সামনে নিতে না, কারণ হি ওয়াজ হ্যাভিং সিজার, তা সত্ত্বেও ওকে জলের সামনে নেওয়া হয়েছে। সেটা আমার দুঃখ, এটা কেন হয়েছে এটা আমিও কোয়েশ্চেন করছি। এটা মানে আজকে যদি ডাক্তার যেটা আমাকে বারণ করবে যে আপনি ওখানে যাবেন না, ওই জায়গাটা যাবেন না, আমি যাবো না, ঠিক আছে, আমাকে কেউ যদি ফোর্স করে যাবো না। ওকে নিয়ে গেছে। ও অ্যাকচুয়ালি কি আমি বললাম, ও সবাইকে খুশি রাখতে চায়। প্রবলেমটা হয়েছে এটা, ওর বেশি বন্ধু, প্রচুর বন্ধু, কাউকে ও মানে সবাই বন্ধু। আর ওই একটা সেলিব্রিটি আমি দেখেছি, আমরা সেলিব্রিটিদেরকে ফোন করি, ও কিন্তু সেলিব্রিটি হয়ে উল্টো ফোন করে। আমরা স্লিপিং সেল 2 বছর বলে ফোন করবো, হ্যাঁ, ফোন করে জিজ্ঞেস করে কেমন আছে, এই জিনিসগুলো, যার জন্য সবাইকে, ও তো সবাইকে একই ভাবে না, যার জন্য হয়েছে এটা।
দাদা, গরিমাদির সঙ্গে কথা হয়েছে এর মধ্যে এই ঘটনার পর?
আমার এখন তো পুরো প্রেশারে আছে। আমি জাস্ট হোয়াটসঅ্যাপ, আজকে যে আমরা কলকাতা অনুষ্ঠান করেছি আমাকে জানিয়েছি, তো এইসব জানিয়েছি, she knows everything. আর আমরা গরিমা জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই। যেহেতু আমি আমার এক সময় গরিমা জুবিন আমাকে খুব টেক কেয়ার করেছিল, আমার শরীর খারাপ হতো ওরা টেক কেয়ার করতো, যার জন্য ও আমার বোন আর জুবিন আমার ভাই।
ধন্যবাদ। নামটা একবার বলবেন।
আমার ভালো না হচ্ছে প্রসেনজিৎ কুমার চৌধুরী, বাট আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে লিটন LYT
এই বলবো যে ভগবানের সন্তান, ভগবানের সন্তান। এটা আমরা দেখলাম এখানেও, কলকাতায় এসে, বেঙ্গলে এসে দেখলাম, যে রাস্তায়ও দেখলাম। রিয়েলি রিয়েলি একজন মানুষ হয়ে কতগুলো করেছে, একটু কম বয়সে।
Yeah, so we have to keep him up. We have to keep his songs, his activities. It was a protest singer, I guess, protesting cultural activist. So we have to keep him going. We have to keep, always we are keeping him in our sight. So yeah, so আমি এটাই চাই, আপনারা যেরকম আপনারা দেখছেন আমরা এই গরম এসছেন, আসাম বেঙ্গল এখন একটা হয়ে গেছে, মানে it's like a same place. I've come with him for shows, live shows. We have done many, many shows. So আমি এটাই আমি একটা কথায় উপনীত হলাম যে না, আমরা সবই শুধু সঙ্গীত নয়, মানে সব কিছুতেই জুবিনকে আমরা ভালোবাসি। Thank you.